সেই গায়ক আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার সামনে যাইয়া দণ্ডায়মান বলতে আরম্ভ করলো, আল্লাহর পিয়ারা বান্দা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, সামান্য কিছু কথা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেলেন, বলতে আরম্ভ করলেন, কি ব্যাপার বলো তো শুনি। এবার সেই গায়ক বলতে আরম্ভ করলো, আমি এখানে গান গাইতেছিলাম আর আপনি বলেছেন আল্লাহ আমার এত সুন্দর কণ্ঠ দিয়েছে, এই কণ্ঠ দিয়ে যদি গান না গাইয়া আমি এই কণ্ঠ দিয়ে যদি আল্লাহর কালাম কোরআন শরীফের তেলাওয়াত করতাম, আমার দুনিয়া আখিরাত সুন্দর হইয়া যাইত। ওগো মহামানব, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, শুনেন শুনেন, আপনার এই কথাগুলো আমার অন্তরে এমন ভাবে আঘাত করেছে, আমার অন্তর আপনার কথা মানার জন্য রেডি হয়ে গেছে। দাঁড়ান, আপনার হাতটা একটু আমার দিকে অগ্রসর করে দেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে হাতটারে ওই যুবকের দিকে অগ্রসর করে দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার হাতে হাত মিলাইয়া ওই যুবক গায়ক বলতে আরম্ভ করলো, আমি আপনার হাত ধরে ওয়াদা করলাম, আর জীবনে কোনোদিন আমি আমার জুবান দিয়া গান গাইব না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাই ও বন্ধুরা, আল্লাহ হেদায়েত দিতে সময় লাগেনি। যুবক এবার ওয়াদা করছে, হাত ধইরা আর জীবনে কোনোদিন গান গাইবে না। এবার বলতে আরম্ভ করলো, গানের পরিবর্তে আজ থেকে কোরআনের তেলাওয়াত শুরু। আরো জোরে, আরো জোরে। গানের পরিবর্তে আজ থেকে কোরআনের তেলাওয়াত শুরু করে দিব। আপনি বলেছেন কোরআনের তেলাওয়াত করলে দুনিয়া আখিরাত সুন্দর হয়ে যাবে, দুনিয়ার জীবনেও আমি স্বাবলম্বী হয়ে যাব, আখিরাতেও আমার কল্যাণ হবে। কথাটি কি সত্য? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, কোরআনের তেলাওয়াত করো, জীবন সুন্দর হবে, মরণ সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে। যুবক বলতে আরম্ভ করলো, আজ থেকে আমি গানের পরিবর্তে কোরআনকে গ্রহণ করে নিলাম, বাকি সারাটি জীবন আমি কোরআনের তেলাওয়াত করে করে কাটাইয়া দিব। আল্লাহু আকবার। আমার ভাইরা, গানের আসর থেকে উঠাইয়া আল্লাহ তার মায়ার বান্দা ওই গায়করে বানাইয়া দিছে, কপালে হেদায়েত আছে, জোরে কোন ঠিক কিনা? এজন্য আমার ভাই ও বন্ধুরা, গানের আসর সর্বাবস্থায় আমরা পরিহার করে চলবো ইনশাআল্লাহ। এই গানের কুফল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের 6 নম্বর আয়াত নাজিল কইরা কিয়ামত পর্যন্তের জন্য গান বাজনাকে আল্লাহ হারাম করে দিয়েছেন। আমার ভাই ও বন্ধুরা, এই গান বাজনা করলে, শুনলে অন্তরের মধ্যে গুনার চাহিদা সৃষ্টি হয়, অন্তরের মধ্যে জিনার চাহিদা সৃষ্টি হয়। এজন্য আমার ভাইরা, এগুলো হইল বড় বড় রোগ, কলবের বেমার। কলবের মধ্যে যাতে বেমার না হয়, কলব যাতে সুস্থ থাকে, এজন্য কোরআনের তেলাওয়াত বাড়াইব, গান একেবারে ছেড়ে দিব। কে কে রাজি হাত উঠান। আল্লাহ হাতগুলারে কবুল করো, হাত নামান। আমার ভাই ও বন্ধুরা, এজন্য আমরা যারা আছি, আমার ভাইরা, নিজে তো গান গাইবই না, নিজে তো গান শুনবই না, এমনকি যারা গানের আসরের আয়োজন করতে চায়, আমরা তাদেরকে বুঝাইয়া সুঝাইয়া আমার ভাইরা কি করব, আমরা তাদেরকে গান থেকে বিরত রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রাচীনকালে বনি উমাইয়া বংশের মধ্যে একজন ধনী মানুষ ছিল। টাকা পয়সার কোনো অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই। তার নাম ছিল মুহাম্মদ ইবনে সুলাইম হাশিমি। ওই গান সম্পর্কে কথাটা শুনেন, গান, কিসসা এগুলো অনর্থক, কথা বলেন ঠিক কিনা? এগুলো টাইম পাস হয়, সময় লস হয়, শরীরের ক্ষতি হয়। যে সময় গান শুনতেছ, এই গান না শুই না তুমি যদি ঘুমাও, শরীরের আরাম হবে। শরীরেরও হক আছে না নাই? আরো জোরে বলেন, শরীরের হক আছে নি? ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কুন, তোমার বডিরও তোমার উপরে হক আছে। সারা রাত যে গান শুনো, জাগ্রত থাইকা তোমার শরীরের ক্ষতি হইতেছে, তোমার শরীরের বাল্বের ক্ষতি হইতেছে, কিডনির ক্ষতি হইতেছে, চোখের জ্যোতি এবং পাওয়ারের ক্ষতি হইতেছে, এভরিথিং লস হইতেছে। ও যুবক, এগুলো ছেড়ে দাও, কোরআন তেলাওয়াত শুরু করো, জীবন পাল্টে যাবে, জীবন সুন্দর হয়ে যাবে, আখিরাত সুন্দর হয়ে যাবে।